দেখেন, আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সানি।
অলরেডি একটা নির্বাচন
আপনারা জানেন যে ৫৩ বছরের আমাদের যে পরাজিত রাজনৈতিক শক্তিগুলা, যারা বিভিন্নভাবে বাংলাদেশকে লুটপাট করে সুইস ব্যাংক, বেগমপাড়ায় বাড়িঘর করছে, কিন্তু নির্বাচন আসলেই তারা মাইকে, তারা পোস্টারে, তারা সভা সেমিনারে এমনভাবে প্রচার করে যে ওই চেয়ারম্যান, ওই মেম্বার বা ওই এমপি প্রার্থী ছাড়া সমাজে কোনো ভালো মানুষ নাই, তারা একদম ধোয়া তুলসী পাতা, একদম মানে জনদরদি, মানে তার মতো বলিষ্ঠ, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, কোনো কিছুই মানে তার গুণের অভাব নাই।
সেটা 5 বছরের জন্য নির্বাচিত ছিল, এবারে একটা নির্বাচন সাংবিধানিকভাবে ধারাবাহিকতা যেটা এটা হয়ে গেছে। অতএব অ্যাটলিস্ট ইউনুসের এই সময়টা ঠিক আছে, এই দাবিটা আমরা করি, অ্যাটলিস্ট এই সময়টা রাখতে দিতে হবে। তাহলে আমাদের পরবর্তী সাংবিধানিক নিয়ম অনুযায়ী পরবর্তী ইলেকশনটা দিলে তখন আমরা পরবর্তী ইলেকশন এই চুক্তিটা দিবে না।
কিন্তু যখনই নির্বাচনটা শেষ হয় তখন নগদে সে জনগণের সাথে পাল্টি দেয়, তার সাথে মানুষ দেখা করতে পারে না। তার কাছে একটা গর্ভবতী কাট করতে গেলে 12,000 টাকা, তার কাছে বিধবা কাট করতে গেলে 8,000 টাকা, তার কাছে একটা চাউলের স্লিপ করতে গেলে 10,000 টাকা দেওয়া লাগে। দেখেন, আমার গ্রামগঞ্জের মানুষ যদি সেই টাকা দেওয়ার সামর্থ্যই রাখতো তাহলে তো সে আর ওই সরকারি অনুদানগুলো নিত না। তখন হয় কি, তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে কিস্তি নিয়ে সুদের সাথে সম্পৃক্ততা হয়ে যায়। তো বাংলাদেশের প্রেক্ষাপট থেকে আজকে আমরা একটা মানুষ পাইছি, যে মানুষটা, যে রাষ্ট্রপ্রধানটা কোনো চাপাবাজি নাই, কোনো আগাম ঘোষণা নাই, কোনো জনগণকে আশ্বাস নাই, হুট করে একের পর এক এই গত 7 মাসে একের পর এক বাংলাদেশের উন্নতির জন্য চমকপ্রদমূলক কাজ করে যাচ্ছে। হুট করে দেখা যাচ্ছে চায়নার সাথে বাণিজ্য চুক্তি, হুট করে দেখা যাচ্ছে 1000 শয্যা বিশিষ্ট হসপিটাল, হুট করে আশিক চৌধুরী আইসা কোথায় থেকে একটা সেমিনার করলো। আমরা আশিক চৌধুরী তো চিনি না, আমরা তারা জানি না, কিন্তু হুট করে একটা লোক, স্মার্ট একটা ব্যক্তি সেমিনার করলো, যেখানে বিশ্বের হাজার হাজার ব্যবসায়ী এই বাংলাদেশে এখন বিনিয়োগ করতেছে। এবং ডাক্তার ইউনূস দেখেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যে ভারত প্রতিনিয়ত তাদের দেশের মানুষকে এখন নির্যাতন করতেছে। তাদের যে শুধু মুসলমানদেরকে নির্যাতন করে তা না, শূদ্র নামক নিম্ন শ্রেণীর মানুষগুলোকেও তারা প্রতিনিয়ত নির্যাতন করছে। এই যে সেভেন সিস্টার যে দেশটা, এই দেশটা আজকে অর্থনৈতিকভাবে শোষিত দিল্লির কাছে, এবং খালিস্তান বা পাঞ্জাব, এই দেশটা স্বাধীনতা আন্দোলন দীর্ঘদিন ধরে করে যাচ্ছে, এবং স্বাধীন দুইটা দেশ হায়দ্রাবাদ এবং সিকিম, এই দুইটা দেশকে দখল করছে। এবং আজকে প্রায় বাংলাদেশকে তারা যখন দখল করেই ফেলছিল, ডাক্তার ইউনূস সাহেব বীরের বেশে এসে প্রতিনিয়ত এই ভারতকে হুমকি ধুমকির উপরে রাখতেছে। তো সার্বিকভাবে কি চিন্তা করলে দেখা যায় না আজকে বাংলাদেশ বীরের মতো মাথা উঁচু করে দাঁড়াচ্ছে, আজকে বাংলাদেশের মানুষ অর্থনৈতিক সমৃদ্ধি পাচ্ছে, আজকে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা তাদের সম্মান, তাদের যে মানে নিরাপত্তা এবং তাদের যা পূর্বে হয়রানিগুলো করা হতো এয়ারপোর্টে, এগুলো সব নির্মূল করে দিয়ে বাংলাদেশ একটা মানুষের বাংলাদেশ পরিণত হয়েছে। তাই আমি বলবো সর্বসেক্টর থেকে দুর্নীতিবাজ এবং ভারতীয় দালালদেরকে আউট করে দিয়ে দেশপ্রেমিক এবং বাংলাদেশপন্থী মানুষদেরকে বসানো। দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট পরিবর্তন হওয়ার পরে একটা বিশেষ দল, বড় দল, তারাই অনেকটা এই প্রশাসনে আওয়ামী লীগের জায়গাটা অনেকটা নিয়ে নিছে, সমস্যা নেই। কিন্তু আমরা চাই তারা সততার সাথে তাদের দায়িত্ব পালন করুক এবং নির্বাচন অবশ্যই হবে, নির্বাচন হবে না কেন, কিন্তু অবশ্যই একটা যৌক্তিক সংস্কার দরকার। এই মুহূর্তে যদি নির্বাচন দেওয়া হয়, যে নির্বাচন কমিশনগুলা নিশিরাতে আওয়ামী লীগকে সিল মেরে ভোটে নিয়ে আসছে, তারা পুনরায় এই নির্বাচন কমিশন ওইভাবেই আবার আওয়ামী লীগকে নিয়ে আসার চেষ্টা করবে। যে পুলিশগুলা আওয়ামী লীগকে 15 বছর গুলি করে, গুম করে, খুন করে, মানুষকে হত্যা করে আওয়ামী লীগকে টিকে রাখছে, সেই পুলিশগুলো কিন্তু পরিপূর্ণভাবে নির্মূল হয় নাই। তো এখন একটা পুলিশ দেখা যাচ্ছে নিয়োগ দিতে গেলে, একটা বিসিএস বা একটা চাকরি নিয়োগ দিতে গেলে পরীক্ষা হয়, পরীক্ষার পরে তাকে 1 বছর 2 বছর ট্রেনিং দিতে হয়, তারপরে তাকে হেডকোয়ার্টার বা বিভিন্ন জায়গায় অফিসে দায়িত্ব পালন করে দায়িত্বটা শিখতে হয়। তো এক কথা হচ্ছে, একটা প্রশাসনে বাংলাদেশপন্থী প্রশাসন প্রতিস্থাপন করার জন্য 3-4 বছর সময় লাগবে, এটা স্বাভাবিক। তো এই কারণেই আমরা মার্চ ফর ইউনুস বা আমরা 5 বছরের জন্য ইউনুসকে চাচ্ছি। এবং ভারতের যে এখানে আধিপত্য, ভারতের যে প্রত্যেকটা সেক্টরে রয়ের এজেন্ট এবং দুর্নীতিবাজ, এদেরকে নির্মূল করে দিয়ে অর্থনৈতিক যেভাবে সমৃদ্ধ হচ্ছে, ঠিক সেইভাবে বাংলাদেশপন্থী মানুষ আমাদের আমলাতন্ত্রের দায়িত্ব পালন করুক, এটাই আমাদের চাওয়া।